2025-এর প্রথমবার বারুইপুরে MTS মোটরসে তোমরা থাম্বনেলে দেখেই নিয়েছো। আর আজকের যা কালেকশন আছে আর নতুন যা স্টক আছে, আশা করি তোমাদের দুর্দান্ত লাগবে। 2025-এ চার চাকার কি রেট চলছে আমাদের বারুইপুরে MTS মোটরসে, সেটাই তোমাদের দেখাবো। আর যারা যারা নতুন গাড়ি খুঁজছো, নতুন বছরে নতুন গাড়ি নিতে চাইছো, তাদের জন্য আজকে বিভিন্ন রকমের গাড়ি আছে, বিভিন্ন প্রাইস পয়েন্ট। আর যা প্রাইস পয়েন্ট, আশা করি তোমাদের কন্ডিশন এবং প্রাইস পয়েন্ট নিয়ে কোনো প্রবলেমই হবে না। স্ক্রিনে নাম্বার চলছে, আর আজকে কোথায় আছি সবকিছু ডিটেলস বলবো। তো আমাদের সাথে যে দাদা আছে তাদের সাথে পরিচয় করিয়ে দেবো, তোমরা সবাই চেনো মোটামুটি। চলো আজকের ভিডিওটা শুরু করি। আমাদের সাথে আছে রুনা মিদ্রা, কেমন আছো?
একদম খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
একদম আমরা ভালো আছি, দর্শকরাও ভালো আছে। আর সব থেকে বড় কথা, 2025-এ চার চাকার, আমরা তো বাইকের বেশি জানি আমাদের কন্টেন্ট এবং দর্শকরা, চার চাকার মার্কেটে কি চলছে এই মুহূর্তে?
চার চাকা তো এখন দারুণ দারুণ কন্ডিশন আছে গাড়ি, সুপার সুপার কন্ডিশনের গাড়ি আছে, একদম নিউ মডেল।
হ্যাঁ, আগের বছরের তুলনায় এই বছর কি প্রাইস রেট কমেছে একটু?
অবশ্যই অবশ্যই অনেক কমেছে, গাড়ির কোয়ালিটিও ভালো হয়েছে একদম।
কোয়ালিটি তো ভালো হবে, কারণ অনেক গাড়ি বেরিয়েওছে নতুন।
কোয়ালিটি অবশ্যই কারেন্ট, হ্যাঁ কারেন্ট মডেলের গাড়িও পেয়ে যাবে, একদম জেনুইন কোয়ালিটি গাড়ি আছে একদম।
হ্যাঁ একদমই তাই। তো সবার প্রথমে যারা প্রথমবার ভিডিওটা দেখছে, একটু MTS motors এর লোকেশনটা বলে দাও।
MTS মোটরসের লোকেশন হচ্ছে এটা আপনার বারুইপুর মালঞ্চ বাইপাস।
হ্যাঁ
কেউ যদি ট্রেন লাইনে আসতে চায় বারুইপুর নেমে আসতে পারে, বা বারুইপুরের আগে আপনার মল্লিকপুর স্টেশন আছে, মল্লিকপুর স্টেশন থেকেও আসতে পারবে, বা আপনার কামালগাছি, কামালগাছি থেকে একদম বাইপাস, বাইপাসটা একটু দেখিয়ে দিতে বলবো, একদম বাইপাসের উপরেই আছে একদম ওটা কামালগাছি
হ্যাঁ একদম, হ্যাঁ একদম বাইপাস এই সোজা চলে যাচ্ছে তোমাদের রুবি সায়েন্স সিটি, আর এই ওই পারের যে রুটটা আছে ওটা পুরো বারুইপুর কানেক্ট।
বারুইপুর একদম এখান থেকে ডাইরেক্ট। আর ওই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারও আছে, যখন কাস্টমার চাইবে লোকেশনও পাঠিয়ে দেবো, গাইডও করে নেবো, অসুবিধা নেই।
একদম ফোন নাম্বার চলছে। তো যারা প্রথমবার, হ্যাঁ সবাই সব চলে আসবে, কারণ গাড়ির কন্ডিশন এবং গাড়ির কোয়ালিটি যা আছে দৌড়ে দৌড়ে আসতেই হবে।
অবশ্যই
মেন ব্যাপার হচ্ছে এইখানে কি কি ধরনের গাড়ি আজকের জন্য, আজকের এই ভিডিওর জন্য আছে। হ্যাচব্যাক তো আছে প্রচুর দেখতে পাচ্ছি,
সব হ্যাচব্যাক আছে, সেডান আছে, এসইউভি আছে, সব সেগমেন্টের গাড়ি পেয়ে যাবে, পেট্রোল ডিজেল ভেরিয়েন্ট সব একদম একদম
সব আছে আর সব টপ নচ কন্ডিশনে আছে। আমি যা দেখে নিয়েছি, তোমার পেছনের গাড়িটা তো আমার পার্সোনাল ফেভারিট লেগে যাচ্ছে, ওদিকে যাবো।
একদম।
বাট আজকে প্রথম গাড়ি কোথা থেকে শুরু করবে বলো?
ওটা স্পোর্টস কার আছে, এটা আছে টাটা টিগর আছে, 2019-এর ডিসেম্বরের গাড়ি আছে, 29শে ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, মাত্র 50,000 চলেছে।
বাহ, আচ্ছা,
আপনার ডায়মন্ড কাট অ্যালয় থেকে শুরু করে টাচ স্ক্রিন, গাড়ি একদম সুপার কন্ডিশন আছে।
বাহ দারুণ,
এটার প্রাইস রেখেছি আমরা মাত্র 4 লাখ টাকা, 4 লাখ টাকা।
4 লাখ।
এরপরেও অন the table negotiate.
আর ফিন্যান্সের সুযোগ সুবিধা আছে, কি কি ডকুমেন্টস দরকার?
অবশ্যই অবশ্যই সব গাড়ির উপরে finance, ডকুমেন্টস, আধার, ভোটার, প্যান, ব্যাংকের স্টেটমেন্ট 6 মাসের, এটাই একদম, হ্যাঁ একদম ইজি।
বাহ, একদম ইজি। তো মোটামুটি যতগুলো ফোর হুইলার আছে, কেমন ডাউন পেমেন্ট করতে হয়?
ডাউন পেমেন্ট মোটামুটি 20% ধরে রাখুন, যদি ফাইল ভালো হয় একদম, যদি ফাইল ভালো হয় আরো কমে হয়ে যাবে, ঠিক আছে।
20% একদম মিনিমাম যেটা, সেটাই।
কিছু কিছু গাড়ি, হ্যাঁ কিছু কিছু গাড়িতে জিরো ডাউন পেমেন্টও হয়ে যেতে পারে, হ্যাঁ কিছু কিছু গাড়ি আছে সেগুলো জিরো ডাউন পেমেন্টও হয়ে যাবে।
তো স্ক্রিনে নাম্বার চলছে, জিরো তো হয়ে যায়। বাহ বাহ বাহ, দুর্দান্ত। তো ফার্স্ট গাড়ি আমরা 4 লাখ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন টাটা কি গাড়ি যেন?
Tata Tigor, Tata Tigor, Tata Tigor XZ plus,
একদম। অ্যাকচুয়ালি আমি টাটা গাড়িগুলোতে কনফিউশন হই কেন, একই মডেলের, মানে সবকটা প্রায় একই দেখতে।
একই মডেলের গাড়ি।
তো স্ক্রিনে নাম্বার চলছে, যোগাযোগ করো।
আর
নেক্সট গাড়ি আমরা একটু বড় গাড়ি দেখাই।
অবশ্যই নেক্সট আছে, এটা আর্টিগা আছে, আর্টিগা VXI, 2020 নভেম্বরের গাড়ি, 2020 নভেম্বরের গাড়ি, পেট্রোল আছে।
বাহ, দারুণ।
এটা 25শে নভেম্বর ট্যাক্স আছে।
আচ্ছা,
চারখানা টায়ার ব্র্যান্ড নিউ আছে, এর ব্যাটারিটাও নিউ ব্যাটারি আছে।
দারুণ।
এটা চলেছে মাত্র আপনার ওই 67,000 মতো।
আচ্ছা, একদমই তাই।
7 সিটার গাড়ি আছে, আর্টিগা 7 সিটার। আর এটার
ভিতরে একেবারে দেখিয়ে দিই, খোলা আছে।
একদম,
আহা, জাস্ট দেখো,
আর এটার প্রাইসও আছে খুব কম, মাত্র 7,80,000, 7,80,000, 7,80,000।
7,80,000। বাহ,
এরপরেও অন the table negotiation আছে।
অন the table negotiation হয়ে যাবে।
এগুলোও ফাইন্যান্স হয়ে যাবে সব, 20% ডাউন করলে বাকিটা ফাইন্যান্স।
একদম ফ্যামিলির জন্য পারফেক্ট গাড়ি, অ্যাফোর্ডেবল প্রাইসে।
একদম পারফেক্ট, পারফেক্ট। কালারটাও দারুণ কালার আছে।
হ্যাঁ, তো মোটামুটি এইসব গাড়ি কিন্তু যারা দর্শকরা প্রথমবার দেখছো, এগুলো কিন্তু দাঁড়িয়ে থাকে না, এগুলো তাড়াতাড়ি বেরিয়ে যায়।
একদম একদম
তো যারা আজকের মানে আমাদের ভাগ্য ভালো যে পুরো স্টকটা একেবারে দেখাতে পারবো।
পুরো স্টক।
তো চলো নেক্সট গাড়ির দিকে দেখাই।
নেক্সট আছে, এটা আছে আপনার টয়োটা ইটিওস লিভা ভিএক্স আছে, টয়োটা ইটিওস লিভা ভিএক্স।
আচ্ছা,
এটা টপ মডেল আছে, ডুয়েল টোন কালার আছে, Dual tone colour আছে।
বাহ, dual tone.
এটা আছে 18 অক্টোবরের গাড়ি, 2018 অক্টোবরের গাড়ি, life time tax, 2018 life time tax.
আচ্ছা, life time tax. বাহ,
আর দাম মাত্র
কত?
4,20,000, 4,20,000, লাইফ টাইম ট্যাক্স, 2018-র অক্টোবরের গাড়ি, life time, dual tone colour.
4,20,000 টাকা। বাহ, 4,20,000 টাকা। দারুন দারুন, জাস্ট দেখো,
গাড়ি চলেছে মাত্র 29,000 সামথিং চলেছে, 29,000 সামথিং।
29,000 সামথিং। বাহ,
এটাও আপনার ফিনান্স হয়ে যাবে।
দারুন, ইন্টেরিয়ারও তো দারুন।
দারুণ দারুণ কন্ডিশন। এটাও আপনার ফিনান্সও হয়ে যাবে, 20% মতো ডাউন করলে বাকিটা ফিনান্স হয়ে যাবে।
বাহ, আর ভেতরে যাবো এবারে আমরা।
আর
তো চলো, তোমাদের জন্য প্রচুর গাড়ি আছে আজকে, তোমাদের পুরো স্টক দেখাতে পারবো।
নেক্সট আছে ডাটসান গো, ডাটসান গোটি, কালারটাও দারুণ কালার আছে,
হ্যাঁ, একদম, এ তো আলাদাই ডিমান্ড। আর স্ক্র্যাচলেস মানে কি বলবো, নতুন গাড়ি।
একদম স্ক্র্যাচলেস, পুরো স্ক্র্যাচলেস।
এটা কি হয়ে গেছে সিএফ?
না, এখন শেপ অনেক বাকি তো।
আচ্ছা,
2015-র গাড়ি আছে, 30 পর্যন্ত ট্যাক্স।
ওরে বাপরে।
যারা কম রেঞ্জে গাড়ি খুঁজছে তাদের জন্য বলবো, 2015 গাড়ি, 30 পর্যন্ত ট্যাক্স, দারুণ কন্ডিশন আছে।
হ্যাঁ,
27,000 চলেছে মাত্র, 27,000 চলেছে।
বাহ,
এটার দাম আছে মাত্র 2 লাখ টাকা, 2 লাখ টাকা।
2 লাখ। বাহ,
এর পরেও অন the table negotiation.
আর এটা ক্যাশে নিতে হবে, ফিন্যান্স হয়ে যাবে।
আর এটা না, এটাও ফিনান্স হয়ে যাবে, একদম ফিনান্স হয়ে যাবে, মিনিমাম 3 থেকে 4 বছরের ফিনান্স হয়ে যাবে।
আরে বাপরে, আলাদাই ব্যাপার। আর স্ক্রিনে নাম্বার চলছে, সরাসরি তোমরা যেই গাড়িগুলো পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো।
এটা মোটামুটি 50-60 হাজার টাকা ডাউন করলে বাকিটা ইএমআই হয়ে যাবে,
কি বলছো, আজকে তো আলাদাই প্রাইস পয়েন্ট।
একদম বাইকের দামে, বাইকের দামে।
বাইকের দাম মানে ভেতরটাও দেখিয়ে দিই।
ভিতরটা দেখিয়ে দাও, দারুণ কন্ডিশন আছে, একদম চিল এসি থেকে মিউজিক সিস্টেম থেকে শুরু করে সব পেয়ে যাবে।
বাহ, দারুণ।
জাস্ট দেখো, 2 লক্ষ টাকায় তোমরা আমার মনে করি যারা প্রিয়ন্ডে খুঁজছো চার চাকা, যারা একটু চালানো শিখিয়ে, চার চাকা চালানো বেটার সেফটির জন্য।
অবশ্যই অবশ্যই একদম বেটার, আর দারুণ কন্ডিশন আছে। আর সবথেকে বড় কথা, এই গাড়িটা ইঞ্জিনের গ্যারান্টিও দেওয়া যাবে, ইঞ্জিনের গ্যারান্টি দিতে পারবো।
হ্যাঁ, আরে বাপরে, আর কি চাই। স্ক্রিনে নাম্বার চলছে, স্ক্রিনশট মেরে নাও, যদি পছন্দ হয় অবশ্যই কন্ট্যাক্ট করো। নেক্সট গাড়ি কি দেখাবে বলো?
নেক্সট আছে
বাহ, এই গাড়ি আমি না অনেক দিন ধরে খুঁজছি, আমি প্রিয়ন্ডে দেখতেই পাই না। দারুণ,
এটা আছে ইকো এসটিডি অপশনাল, ইকো অপশনাল আছে, এটা এয়ার ব্যাগ আছে, দুখানা এয়ার ব্যাগ।
বাহ, এয়ার ব্যাগ আছে। আমি ভেতরটা দেখাই, খোলা।
2022-এর গাড়ি আছে, 28,000 মাত্র চলেছে, 7 সিটার।
আহা হা, আলাদাই কন্ডিশন।
2022-এর 28,000 চলেছে, 7 সিটার গাড়ি আছে, এটা অপশনাল আছে, দুখানা এয়ার ব্যাগও পেয়ে যাবে।
দেখো এই গাড়ি বেশি চলেনি মনে হচ্ছে তো, তোমরা দেখো জাস্ট।
28,000 চলেছে মাত্র, একদম 28,000 চলেছে, জেনুইন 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 গাড়ি আছে।
বাহ, এটা খোলো খোলো। হা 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 হা, একদম ফ্যামিলির জন্য পারফেক্ট, যারা টুকটাক স্কুলেরও ট্রিপ হয়, অনেক কিছু কাজ হয়, তো মোটামুটি সব করতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ। আর ইকোর এখন মার্কেটে ডিমান্ড প্রচুর আছে, মার্কেটে নেই তো, ওইটাই বলছি তো, প্রচুর ডিমান্ড, কন্ডিশন দারুণ কন্ডিশন আছে একদম, টায়ার ফায়ার সব নিউ আছে, 28,000 চলেছে গাড়িতে।
নেই মার্কেটে, দেখতে পাচ্ছি না। আর এরকম কন্ডিশন জাস্ট দেখো, সামনাসামনি আসলে আরো বেটার ভাবে বুঝতে পারবে।
এটার প্রাইস রেখেছি আমরা মাত্র 4,60,000, 4,60,000, তারপরেও নেগোসিয়েশন আছে একদম।
4,60,000 হয়ে যাবে। অন the table তোমাদের জন্য থাকবে অফার, আর নিয়ে যাও তাড়াতাড়ি করে। তারপরে আর কি দেখাবে?
এরপরে দেখাবো ইকো স্পোর্ট, ফোর্ডের ইকো স্পোর্ট টাইটানিয়াম, ফোর্ডের ইকো স্পোর্ট টাইটানিয়াম আছে,
দুর্দান্ত গাড়ি, এ তো মানে একদম বন্ধু বান্ধব নিয়ে ট্রিপে যাওয়ার জন্য বেস্ট গাড়ি।
একদম দারুণ। আর এটা সব থেকে বড় কথা, এটা ডিজেল আছে, দারুণ মাইলেজ, 18 প্লাস মাইলেজ, 18 প্লাস মাইলেজ।
পাহাড় জঙ্গল যেখানে ইচ্ছে চলে যাও। আরে বাপরে,
আর এর 5টাই অ্যালয় হুইল আছে, স্টেপনি পর্যন্ত অ্যালয় হুইল, টপ মডেল আছে এটা আপনার টপ মডেল আছে, 2017 ডিসেম্বরের গাড়ি, 27শে ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স আছে, ফার্স্ট ওনারের গাড়ি আছে।
হ্যাঁ বাহ, হ্যাঁ
এটার দাম রেখেছি আমরা 4,60,000, 4,60,000 একদম 60, 4,60,000
আচ্ছা, 4 লাখ 60, 4,60,000 তোমরা নিতে পারবে। দুর্দান্ত। আর অনেক কিছু আছে, আমি এটাও খোলা কি
একদম। টাচ স্ক্রিন থেকে শুরু করে মিউজিক সিস্টেম, হ্যাঁ
দেখতে পেয়েছি ওটা, ওর জন্যই। দেখো জাস্ট কি করা,
touch screen, music system, AC, একদম চিল্ড এসি থেকে শুরু করে একদম সুপার কন্ডিশন আছে।
আহা দারুণ,
টায়ারগুলো একটু দেখিয়ে দাও, অ্যালয় হুইল আছে, টায়ারের কন্ডিশনও দেখে নাও, দারুণ কন্ডিশন আছে।
বাহ,
আর এর বুট স্পেসও প্রচুর আছে, বুট স্পেসও আছে অনেক।
অসাধারণ। পেছনটা এর জন্য খুব সুন্দর লাগে বেশ, একটা ট্রিপ ট্রিপ দেখেই মনে হয়।
হ্যাঁ
তো এটাও তোমরা নিতে পারবে, স্ক্রিনে নাম্বার চলছে, সরাসরি যোগাযোগ করো। এইটার ফাইনাল প্রাইস কত হচ্ছে?
এটা 4,60,000, 4,60,000।
4,60,000। নেক্সট পাশে, আচ্ছা পিছনে আছে, চলো চলো, আমি আজকে প্রচুর গাড়ি মানে ভর্তি।
হ্যাঁ এটা আছে ব্যালেনো ডেল্টা আছে, ব্যালেনোর একদম ফেভারিট কালার ব্যালেনো ডেল্টা আছে, 2021-এর গাড়ি, 26 পর্যন্ত ট্যাক্স আছে।
দুর্দান্ত। এই কালারটা ব্যালেনোর অনেকদিন পর দেখলাম। বাহ, আচ্ছা আচ্ছা,
এটা সেকেন্ড ওনার আছে। এটার দাম রেখেছি আমরা মাত্র 5,40,000, 5,40,000।
5,40,000।
তারপরেও নেগোসিয়েশন আছে।
দারুণ,
2021-এর গাড়ি, 26 পর্যন্ত ট্যাক্স আছে
আলাদাই ব্যালেনো, একদম টপ নচ কন্ডিশনে আছে।
একদম।
আর তাড়াতাড়ি করে ফোন করতে হবে, আসতে হবে। এত সুন্দর সাজানো, বাহ দারুণ। স্করপিও,
আচ্ছা, বলো। এটা আছে স্করপিও আছে S2, 2017-র গাড়ি, 27 ট্যাক্স।
হ্যাঁ হ্যাঁ,
স্করপিও S2 2017-র গাড়ি, 27 ট্যাক্স আছে, সেকেন্ড ওনার গাড়ি আছে।
আচ্ছা,
এটা বারুইপুর আরটিও নাম্বার আছে।
বাহ,
যারা শোরুমের একদম কাছাকাছি আছে, যাদের এলাকায় বাড়ি আছে বারুইপুর আরটিওর মধ্যে, তাদের তো দারুণ।
হ্যাঁ,
বারুইপুর আরটিওর গাড়ি আছে। এটা আছে আপনার 9 সিটার, S2 9 seater.
আচ্ছা,
এটার দাম রেখেছি আমরা, অবশ্যই এর দাম রেখেছি আমরা মাত্র 7,60,000, 7,60,000।
এই লাইটটা জ্বলে? 7,60,000। এস কত বললে এটা?
S2 আছে, 2017, 27 ট্যাক্স।
বাহ
এরপরেও এটা অন the table negotiation হয়ে যাবে। আর সব গাড়ি তো ইএমআই তো হয়েই যাবে, অসুবিধা নেই।
দারুণ, আলাদাই। তো স্করপিও তো দাঁড়ানোর গাড়ি নয়, আশা করি যে একদম তোমরা যারা দেখছো তোমরা কন্ট্যাক্ট করো, গাড়ি থাকবে, যদি নাও থাকে অ্যারেঞ্জ করে দেওয়ার দায়িত্ব দাদাদের, ঠিক আছে।
হ্যাঁ, স্করপিও তো আর তার উপরে এটা হোয়াইট কালার গাড়ি আছে, একদম হোয়াইট, দারুণ ডিমান্ডিং। অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো নেক্সট গাড়ি কি দেখাবে?
নেক্সট আছে বোলেরো নিও,
ওফ, এই যে গাড়িটা, এও সেই একই ট্রিপের গাড়ি।
একদম একদম টপ মডেল বোলেরো নিও 2000, এটা N8 আছে। টপ মডেলটা হয় আপনার N10, এটা তার নিচে আছে N8 আছে 2022-এর।
হ্যাঁ, এটা কত, 11 লক্ষ টাকার মতো দাম নাকি?
হ্যাঁ, এটা 12-র কাছাকাছি দাম আছে।
হ্যাঁ,
N8 আছে আপনার 2022-এর সেপ্টেম্বরের গাড়ি, 14,000 সামথিং চলেছে উইথ সার্ভিস রেকর্ড।
আচ্ছা, বাহ,
একদম পিছনে এখনো সিটের প্লাস্টিক ছেড়ে নি, পিছনে এখনো প্লাস্টিক সিটের কভার ছেড়ে নিয়ে দেখুন, এদিকে আসুন।
দেখাবো তো, চলো। বাহ, জাস্ট দেখো, দারুণ। এখানে সামনেটা দেখে নিলে, এবার আমরা পিছনটা দেখাই। ওকে,
দেখুন, এখনো সিটের প্লাস্টিক ছেড়ে নি, 14,200 সামথিং চলেছে, 2022-এর সেপ্টেম্বরের গাড়ি, N8 আছে নিও, বোলেরো নিও N8।
বাহ বাহ,
এটার প্রাইস রেখেছি মাত্র 8,70,000, 8,70,000।
8,70,000 গাড়ি। এই গাড়িগুলো
আর এটা তো আপনার লোন মোটামুটি 7 লাখের উপরে লোন হয়ে যাবে।
7 লাখের উপরে,
হ্যাঁ অবশ্যই, কারণ 2022-এর কারেন্ট মডেল গাড়ি না, অল্প চলেছে, 14,000 চলেছে, সলিড।
বাহ, একদমই তাই, বাহ। তো মোটামুটি এদিকে হয়ে গেছে। আমি এইটা পরে দেখাবো, এইটা তোমাদের পরে বলছি ডিটেলস, ওয়েট করতে হবে, স্কিপ করলে তো চলবে না।
তারপরে
এইবার দেখাই একটু বড় গাড়ি।
পিছনটা ছেড়ে দাও, পিছনটা হবে না।
হ্যাঁ, এইটা এইটা।
হ্যাঁ, এটা আছে হুন্ডা WRV আছে, WRV VX আছে, এটা টপ মডেল, অ্যালয় হুইল থেকে শুরু করে সানরুফ পেয়ে যাবে, টাচ স্ক্রিন পেয়ে যাবে, সবই আছে।
বাহ,
2017-র গাড়ি, 27 ট্যাক্স আছে, ফার্স্ট ওনারের গাড়ি আছে।
বাহ,
এটার দাম আছে মাত্র 5,50,000, 5,50,000।
5,50,000। এটা একটু বিগ সাইজ হ্যাচব্যাক বলা যায়।
হ্যাঁ, বিগ সাইজ হ্যাচব্যাক, এটা মানে কি বলবো ফ্যামিলির জন্য ছোটর উপরে সানরুফ, মানে দারুণ গাড়ি একদম।
হ্যাঁ একদম। এটা কত seater?
Diamond cut alloy.
5 seater?
হ্যাঁ, এগুলো 5 সিটার, এটা 5 সিটার, 17-র গাড়ি, 17, 27।
5 সিটার, আলাদাই গাড়ি। আর তোমরা যারা যারা চেনো এই গাড়িটা, এটা ডিমান্ড তো প্রচুর নাকি?
হ্যাঁ অবশ্যই WRV তো ডিমান্ড আছে, প্রচুর ডিমান্ড আছে।
তাহলে অ্যাভেলেবেল আছে, সেটাই বলতে চাইছি যে এখন ওয়ান স্টপ এখানেই সব আছে।
হ্যাঁ এটা আর কালারটাও দারুণ কালার আছে, চেরি কালার আছে।
একদম, এই কালার তো সবার ফেভারিট।
এটা ফিনান্স তো হয়েই যাবে, মোটামুটি 20% ডাউন করলে বাকিটা ফিনান্স হয়ে যাবে।
হ্যাঁ, বাহ। তো ফাইনাল প্রাইস
ফাইনাল প্রাইস 5,50,000, এরপরেও নেগোসিয়েশন আছে, এরপরে নেগোসিয়েশন আছে
5,50,000, এরপরেও হবে। তো স্ক্রিনে নাম্বার চলছে, স্ক্রিনশট নিয়ে নাও।
অবশ্যই।
এরপরে একটু ছোট গাড়ি নাকি?
এরপরে একটু ছোট গাড়ি আছে, এটা grand i10, grand i10 sports, এটা গ্র্যান্ড i10 sports আছে।
এটা মনে হচ্ছে ইয়ে i10। হ্যাঁ, দারুণ করে রেখেছে কিন্তু।
ভিতরে কন্ডিশনটা দেখো, একদম লেদার সিট কভার থেকে শুরু করে touch screen, music system, airbag, AC সব পেয়ে যাবে।
দেখি, বাহ বাহ, কটা এয়ারব্যাগ আছে গো?
পিছনে এতে দুখানা এয়ার ব্যাগ আছে, পিছনেও এসি আছে।
বাহ, এসি। ও আচ্ছা, ওই যে মেশিনটা লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো কোম্পানি ফিটেড আছে, এটা স্পোর্টস মডেলে পাওয়া যায়।
বাহ, একদম।
গ্র্যান্ড i10 sports আছে, আর কালারটাও দারুণ কালার আছে, সিলভার কালার। 2018 ডিসেম্বরের গাড়ি আছে, 28শে ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স। এটা সেকেন্ড ওনার আছে।
হ্যাঁ,
এটার দাম রেখেছি আমরা 3,60,000, 3,60,000।
3,60,000।
এগুলো তো দারুণ দারুণ, এগুলো তো ইএমআই তো হয়েই যাবে।
দারুণ ডিল, দারুণ ডিল, একদম,
আর এগুলো তো অল্প ডাউন পেমেন্টও হয়ে যাবে, আপনার 50-60 হাজার টাকা ডাউন করলে বাকিটা ইএমআই আছে।
একদমই তাই।
i20 Magna, একদম
আমি আজকে এই গাড়িটার জন্য এসছি, কারণ জাস্ট মডিফিকেশন দেখো।
একদম সুপার কন্ডিশন করা আছে, সুপার মডিফিকেশন করা আছে। কালার কম্বিনেশন দেখে নিন, হলুদ আর ব্ল্যাক দুটোর মধ্যে একদম ইয়েলো অ্যান্ড ব্ল্যাক দুটোই কম্বিনেশন করা আছে। এটা আছে i20 Magna আছে, ফুল ডেকোরেশন করা আছে। 2015 নভেম্বরের গাড়ি, 25শে নভেম্বর পর্যন্ত ট্যাক্স আছে। ভিতরটা শুধু ডেকোরেশনটা একবার দেখাতে বলবো, ভিতরের ডেকোরেশনটা দেখো, সিলিং পর্যন্ত শুরু করে সব, ডোর ম্যাট থেকে শুরু করে সিলিং, আর সাউন্ড সিস্টেম তো একদম ওকে সাউন্ড সিস্টেম, কিছু বলারও নেই, দারুণ কন্ডিশন করা আছে একদম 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 2 লাখ টাকার উপরে ডেকোরেশন আছে, একদম দারুণ দারুণ, একদম দারুণ কন্ডিশন করেছে।
বাপ রে বাপ, ওকে, জাস্ট আলাদাই করেছে। মিনিমাম 2 লাখ টাকার মতো তো মডিফিকেশন ভেতরে আছে, ভেতরেই আছে, বাইরেরটা তো জানি না আমি আর।
আর এই যে কালারটা আছে এটা একদম পুরো পাস আছে, স্মার্ট কার্ডও পেয়ে যাবে, একদম পুরো সলিড যেটুকু আছে।
বাহ, দারুণ।
এটা একদম টায়ার দেখুন, অ্যালয় হুইল থেকে শুরু করে চারখানা টায়ার তো একদম ব্র্যান্ড নিউ।
জাস্ট টায়ার দেখো,
পিছনে দেখুন ডিগ্গিটা একবার দেখায়,
উফ, আলাদাই।
দেখুন, ফুল ম্যাটিং করা,
গ্রেট,
ফুল ম্যাটিং।
দুর্দান্ত, কিচ্ছু বলার নেই, জাস্ট এই গাড়িটা নিয়ে চলে যাও।
এর স্পোর্টস কার সাইলেন্সার পর্যন্ত চেঞ্জ করা আছে, সাইলেন্সারও চেঞ্জ একদম।
সাইলেন্সারও চেঞ্জ করা, মানে এক্সস্ট, কি বলছো?
হ্যাঁ, সুইচ নেই, কিন্তু পিক আপের সঙ্গে স্পোর্টস কারের মতো সাইলেন্সার করা আছে।
সুইচ আছে নাকি আবার? বাপ রে বাপ, তো মোটামুটি আলাদাই ব্যাপার। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো।
এটা মোটামুটি 3.5 আমাদের আস্কিং আছে।
বাহ, 3.5
হ্যাঁ, তারও আরো কমে দিয়ে দেবো একদম, অন the table negotiation হয়ে যাবে।
হয়ে যাবে। তো চলো, তোমাদের জন্য রইলো এই গাড়িটা, আর কি বলবো, নিয়ে যাও তাড়াতাড়ি, তোমাদের জন্য এই এত ভালো ডিলার পাবে না।
যে টাটা নেক্সন
তো অনেকের ফেভারিট গাড়ি।
একদম ফেভারিট গাড়ি, এটা এক্সজেড প্লাস আছে, টপ মডেল আছে, একদম ডায়মন্ড কাট অ্যালয় থেকে শুরু করে সানরুফও পেয়ে যাবে।
বাহ,
খুব অল্প রেঞ্জের মধ্যে 2022-এর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, 2022-এর গাড়ি, life time tax, second owner আছে এটা।
লাইফ টাইম ট্যাক্স। আচ্ছা
এটা পুশ বাটন স্টার্ট থেকে শুরু করে সব পেয়ে যাবে। 28,000 চলেছে মাত্র।
আচ্ছা,
এটার প্রাইস রেখেছি আমরা মাত্র 8,40,000, 8,40,000।
8,40,000,
এরপরেও অন the table negotiation আছে
দারুণ। ইজি ফিনান্স অ্যাভেলেবেল, সমস্যাই নেই, অন the table আরো কিছু হয়ে যাবে।
একদম।
তারপরে যে গাড়িটা আছে, ডিমান্ডেড গাড়ি এগুলো।
এটা আছে একদম গ্র্যান্ড i10 Magna আছে, 2016-র গাড়ি, 26 ট্যাক্স আছে, ফার্স্ট ওনার গাড়ি, 40,000 সামথিং চলেছে, 40,000।
হ্যাঁ, 40,000,
এটার দাম রেখেছি আমরা মাত্র 3,30,000, 3,30,000।
3,30,000। বাহ, এরও ইন্টেরিয়ারটা খুব সুন্দর।
হ্যাঁ, লেদার সিট কভার থেকে শুরু করে ব্যাক ক্যামেরা, আপনার মিউজিক সিস্টেম, চিল্ড এসি সব পেয়ে যাবে।
মেন তো এইগুলো, এই যে এত সুন্দর, বাহ
চারটে পাওয়ার উইন্ডো থেকে শুরু করে এয়ার ব্যাগ থেকে শুরু করে সব পেয়ে যাবে।
দারুণ। এইখান থেকে গাড়ি নিয়ে গিয়ে তোমাদের আর রেডি বা পয়সা খরচা করতে হবে না, এই হচ্ছে মেন কথা।
কিচ্ছু করতে হবে না, গাড়ি নেবে, শুধু তেল ভরবে, চলবে, আর কিচ্ছু করার নেই।
একদমই। এবার একটু বড় গাড়ি দেখাই, দুর্দান্ত গাড়ি, ফেভারিট গাড়ি আমার।
এটা আছে XUV 500 W10, W10 আছে, 2016-র গাড়ি, 26 পর্যন্ত ট্যাক্স আছে, এটা সেকেন্ড ওনার আছে।
হ্যাঁ একদম। বাহ, আচ্ছা,
কালারটাও বেশ ভালো, ফ্যামিলির জন্য তো দারুণ, ফ্যামিলির জন্য 7 সিটার অবশ্যই ভালো গাড়ি, আর তার উপরে ফ্যামিলির জন্য কালারটাও খুব সুন্দর, কারণ এটা ভাড়া খাটা গাড়ি কেউ বলবেও না, দারুণ গাড়ি আছে।
একদম না, হ্যাঁ,
এটাও আপনার আমরা আস্কিং রেখেছি মাত্র 6,70,000, 6,70,000 টাকা।
6,70,000। এটা কি গেট খোলা আছে?
হ্যাঁ অবশ্যই, ভিতরটা একবার দেখিয়ে দাও।
ওফ, এই তো দুর্দান্ত, বাহ।
7 সিটার, অ্যালয় হুইল থেকে শুরু করে air bag, music system, touch screen থেকে শুরু করে সব পেয়ে যাবে।
এই সব গাড়ি নিয়ে কোনো চিন্তাই করতে হয় না।
সানরুফ একদম কোনো চিন্তা নেই, সানরুফ পেয়ে যাবে, সবই পেয়ে যাবে।
মুনরুফ, সানরুফ আছে?
হ্যাঁ সানরুফ, এটা i20 5 লাখ টাকা।
আরে বাপরে, আর কি চাই, আর কি চাই। তো এরপরে
এরপরে আছে i20 active SX আছে, এটা টপ মডেল। এটা এগুলো হচ্ছে ক্রেটা সেগমেন্টের গাড়ি আছে, ক্রেটা যেমন গাড়ি আছে, ডুয়েল টোন কালার আছে, দেখে নাও গাড়ি, হোয়াইটের সঙ্গে ব্ল্যাক কম্বিনেশন, কালারটা দেখো দারুণ করেছে।
আচ্ছা, হ্যাঁ,
অ্যালয় হুইল থেকে শুরু করে পুশ বাটন স্টার্ট, একদম SX, এটা টপ মডেল আছে।
একদম,
2018 ডিসেম্বরের গাড়ি, 28শে ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স আছে, ফার্স্ট ওনারের গাড়ি আছে।
বাহ।
এটার দাম রেখেছি আমরা মাত্র 5 লাখ টাকা
কিন্তু আলাদাই সিট টিট করা,
একদম।
5 লাখ টাকা আরো কমিয়ে দেবো, 4 লাখ 80, তার 4.80, তারপরেও অন the table negotiation, একদম তারপরেও on the table negotiation
4.80, এত বড় discount হঠাৎ করে, বাপরে বাপ। On the table আবার বলছে গল্প হবে, তো তাড়াতাড়ি করে কন্ট্যাক্ট করো স্ক্রিনে দেওয়া নাম্বারটায়।
অবশ্যই। নেক্সট আছে রেনল্ট কাইগার, 2022-এর গাড়ি, 27 পর্যন্ত ট্যাক্স আছে, ফার্স্ট ওনার, মাত্র 24,000 চলেছে।
বাহ, হুম
এটা RXT আছে, টপ মডেল, পুশ বাটন স্টার্ট থেকে শুরু করে touch screen, leather seat cover সবই পেয়ে যাবে।
হুম বাহ,
এটা সেন্সার লক, অটোমেটিক লক হয়ে গেছে, চাবি কাছে থাকলেই লক হয়ে যাবে।
এটা লক করা আছে,
কেউ যদি এটা আরেকটা জিনিস ভালো খুব, কেউ যদি লক না যদি লক গাড়ি হয়তো লক করলো না, ভুলে গেল, সে যদি গাড়ি থেকে কিছুটা দূরে চলে যায়, অলরেডি 50 থেকে 60 ফুট চলে গেলে অটোমেটিক গাড়ি লক হয়ে যাবে।
এসে দেখে নেবে কি আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ,
আবার যখন কেউ আসবে কাছাকাছি চাবি নিয়ে, অটোমেটিক লক খুলে যাবে কাছে কাছেই এলেই।
হুম হুম তো মোটামুটি একেবারে হাইব্রিড কার বলা যায়।
সেন্সার একদম একদম দারুণ।
তো স্ক্রিনে নাম্বার চলছে।
অ্যালয় হুইল থেকে শুরু করে সবই পেয়ে যাবে। 22-এর গাড়ি, 24,000 চলেছে মাত্র।
পয়সা কত দিচ্ছে?
এটার দাম রেখেছি মাত্র 5,80,000, তারপরেও নেগোসিয়েশন হয়ে যাবে একদম অবশ্যই ফাইন্যান্স।
5,80,000। ফাইন্যান্স তো অ্যাভেলেবেল, সমস্যাই নেই কোনো।
আর এগুলো তো কারেন্ট গাড়ি, লোন অনেক, ইএমআই অনেক হয়ে যাবে একদম।
হ্যাঁ একদম একদম। তারপর কি দেখাবে?
তারপরে আছে সিট্রন,
চলো।
এটা আছে সিট্রন C3, 2022-এর গাড়ি, 27 পর্যন্ত ট্যাক্স, ফার্স্ট ওনার আছে, 22,000 চলেছে মাত্র।
হ্যাঁ,
আর একদম ডুয়েল টোন কালার, কালার কম্বিনেশনটা দেখে নাও, দারুণ কম্বিনেশন আছে,
এই গাড়ি সবাই রাখে না।
রাখে না। আর ডায়মন্ড কাট অ্যালয় থেকে গাড়ির কালারটা দেখুন আর লুকিংটা দেখুন গাড়ির, দারুণ।
বাহ, আলাদাই।
এটাও একদম রিমোট কি থেকে শুরু করে touch screen, leather seat cover সবই পেয়ে যাবে। এটার দাম আছে মাত্র 5,20,000, তার 5,20,000, তারপরেও অন the table নেগোসিয়েশন আছে।
5,20,000। এটা কত সিটার?
এটা 5 সিটার গাড়ি, একদম হ্যাচব্যাক, মানে প্রিমিয়াম হ্যাচব্যাক, ছোটর উপরে ফ্যামিলির জন্য দারুণ গাড়ি।
5 সিটার। এটা হ্যাচব্যাক তো? বাহ, প্রিমিয়াম একদম। তো তোমাদের জন্য রইলো।
কালারটাও সুন্দর আছে। 22-এর গাড়ি, 22,000 চলেছে মাত্র, 27 ট্যাক্স, ফার্স্ট ওনার।
বাহ, আর কি চাই।
5 লাখের কুড়িতে দাম আছে, তারপরেও কমিয়ে দেবো, 5-এর মধ্যে করে দেবো আশা করা যায়।
বাহ
এবারে আসবো ব্যালেনো।
বাহ,
ব্যালেনো 2000, ব্যালেনো যেটা আছে এটা 2023-এর গাড়ি,
আজকে MTS মোটরসে এখানে গাড়িটা দাঁড় করিয়ে রেখেছো কিভাবে?
একদম থাকেই না, আর একদম নিউ তো, সবে তো এলো, একদম নিউ গাড়ি আছে, 2023-এর গাড়ি, 28 পর্যন্ত ট্যাক্স, ফার্স্ট ওনার, মাত্র 12,000 থেকে 13,000 কিলোমিটারের মধ্যে চলেছে, 13,000 মতো চলেছে।
ব্যালেনো তো থাকেই না, মানে দেখাতেই পারি না আমরা। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
এটা যেটা আছে পুশ বাটন স্টার্ট থেকে শুরু করে সবই পেয়ে যাবে, air bag, music system, leather seat cover, হ্যাঁ অবশ্যই টাচ স্ক্রিন থেকে শুরু করে সবই পেয়ে যাবে।
খোলা আছে? বাহ,
এটা 4টে পাওয়ার উইন্ডো থেকে সবই আছে। এটার দাম রেখেছি আমরা 8,20,000।
কি সুন্দর গন্ধ গো ভিতরে,
একদম একদম নতুন গাড়ি তো, একদম নিউ নিউ গাড়ির যে নিউ সেন্ট, সেই সেন্ট এখনো আছে।
একদম বোঝা যাচ্ছে যে নতুন, আলাদাই।
2023-এর গাড়ি, 12,000 চলেছে, মানে গাড়িতে কিছু হওয়ারই নেই, কিছু দেখারও নেই।
বাহ,
আর ব্যালেনো তো এমনি ডিমান্ডিং গাড়ি।
একদম।
8 লাখ 20,000, তারপরেও নেগোসিয়েশন আছে।
তাই হয়ে যাবে তো?
ওকে, একদম একদম আশা করা যায় যদি কেউ ভিডিও দেখে আসে 8-এর নিচে করে দেবো, একদম 8 লাখের নিচে করে দেবো একদম।
হ্যাঁ, বাহ, আর কি চাই, দারুণ। তারপরে
এটা আছে i20 Asta CVD, CVD একদম সিভিডি, এটা ডক্টরের গাড়ি আছে, অটোমেটিক গিয়ার আছে, সিভিডি মানে অটোমেটিক সবাই জানে, আর এটা হুন্ডাতে সিভিডি ব্যবহার হয়।
এও গাড়ির আলাদাই ডিমান্ড। হ্যাঁ হ্যাঁ,
এটা আছে 2018 ডিসেম্বরের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে, 44,000 সামথিং চলেছে, এই সরি 47,000 চলেছে।
বাহ, আচ্ছা, 47,000,
এই হ্যাঁ, এটা অ্যাস্টা মডেল আছে, একদম টপ মডেল যেটা বলে। ভিতরটা দেখে নাও, লেদার সিট কভার থেকে শুরু করে টাচ স্ক্রিন ফিস্ক্রিন সব পেয়ে যাবে, কোম্পানি ফিটেড একদম, এয়ার ব্যাগ থেকে শুরু করে মিউজিক সিস্টেম সবই আছে।
আলাদাই।
আর এটার প্রাইস রেখেছি আমরা মাত্র 4,80,000, 4,80,000, তারপরেও অন the table negotiation.
4,80,000, বাহ দারুণ। তো মোটামুটি ওই দেখো ওই গাড়িটা দেখেছো, এই সাইড দিয়ে পুরো দেখা যাচ্ছে, হ্যাঁ ওইটাই আমার চোখ টানছে প্রথম থেকে। যাই হোক, বাট এইগুলো তো সবাই সবসময় নিতে থাকে।
হ্যাঁ সবই একদম
আর এই গাড়িটা আবার ডক্টর ড্রিভেন আছে, এখন তো মানে ট্যাগ এটা যে ডক্টর ওয়েল মেনটেন গাড়ি হবেই।
একদম একদম।
তো স্ক্রিনে নাম্বার চলছে, প্রচুর গাড়ি দেখালাম আজকে, আর আশা করি এরকম গাড়ি আরো দেখাতে পারবো। আর অন্য কোনো গাড়ির রিকোয়ারমেন্ট থাকলে কি কন্ট্যাক্ট করবে?
আর অবশ্যই অবশ্যই। আর সব থেকে বড় কথা, MTS মোটরসে আপনি যে কোনো গাড়ি নেবেন, প্রতিটা গাড়ি পাবেন সলিড নন অ্যাক্সিডেন্টাল গাড়ি আছে।
যে কোনো গাড়ি। হুম হুম একদম,
আর পুরো গাড়ি যা পাবেন পুরো জেনুইন পাবেন, জেনুইন দামে জেনুইন গাড়ি পাবেন। আর যদি কেউ চায় যে মেকানিক নিয়ে এসে টেস্ট করে নেবে, কোনো অসুবিধা নেই, আপনি 5 কিলোমিটার 10 কিলোমিটার টেস্ট করে নিন, তেলও ফ্রি, তেলও আমরা দেবো, আমাদের তেলেই টেস্ট ড্রাইভ দিয়ে দিক, গাড়ির কোনো অসুবিধা নেই।
বাহ বাহ,
আর সব গাড়ির তো লোন তো অ্যাভেলেবেলই আছে, কোনো অসুবিধা নেই, একদম সবকিছুই হয়ে যাবে।
একদম।
আর লোন তো প্রসেসিং এ কিছুই নেই, সামথিং কিছু ডাউন পেমেন্ট করলেই বাকিটা আপনার ইএমআই হয়ে যাবে।
হুম,
আর একটা বড় ফেসিলিটি আছে, যদি আপনার লোন না হয়, যে টাকাটা আপনি বুকিং মানি দিচ্ছেন সেটা রিটার্ন, একদম একদম
বাহ, আচ্ছা, রিটার্নের সুবিধা আছে। আচ্ছা, যে কোনো যারা দেখছে ভিডিও, কারো যদি গাড়ি পছন্দ হয়ে যায়, বুকিং চার্জেস কত আছে?
মিনিমাম 10,000 টাকা। তবে চেষ্টা করবো যদি ছোট গাড়ি হয়, হ্যাঁ একদম অবশ্যই, যদি লোন না হয় টাকা পুরো রিটার্ন একদম।
10,000 টাকা, ওটা রিফান্ডেবল। বাহ, আর এর থেকে বড় সুযোগ সুবিধা আর কিছু হতে পারে না।
আর
তো MTS মোটরসে আসো, আর এই ভিডিওটাকে বেশি করে শেয়ার করো। দেখা হবে নেক্সট ভিডিওতে নাকি?
অবশ্যই অবশ্যই নেক্সট ভিডিওতে।
তো নতুন স্টকের সাথে নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।